ই পড়ে আমরা পড়ব ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন নিশ্চয় আমরা আল্লাহর জন্য আমরা আল্লাহর দিকেই ফিরে যাব এরপর পড়ব আল্লাহুম্মা আজরনি ফি মুসিবাতি ওয়া আখলুফ লি খাইরান মিনহা আল্লাহ আমি যে বিপদে ধৈর্য ধারণ করলাম এটার সওয়াব দিও আর যা হারালাম তার চেয়ে ভালো কিছু দিয়ে বদল করে দিও সুবহানাল্লাহ পড়েন বিশনবিরে হাদিস শুনলেন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার স্বামী হল আবু সালামা মজার ঘটনা খেয়াল করে শোনেন আমার প্রিয় কলিজার টুকরা ভাইয়ারাব কানগুলো খরগোশের কানের মতো খাড়া করে আমার দিকে তাকান সাইয়েদাতা তুনা উম্মে সালামা রদি আল্লাহ চা আনহা ওনার স্বামীর নাম আবু সালামা শ্রেষ্ঠ দম্পতি শ্রেষ্ঠ ফ্যামিলি প্রথমে হিজরত করেছিলেন হাবাসায়ে পরে হিজরত করেছেন মদিনায় বহুত যুদ্ধের পরে ওনার স্বামী আবু সালাম ইনতে কাল করলো শহীদ হল সুমান্লাহ পরেন যখন আবু সালাম ইন্তেকাল করল অম্মে সালামা রাদি আল্লাহ চালান হা কেদে কেদে হায়রান আর নবীর শিখানো বাণী অনুযায়ী তিনি বারবার পড়ছিলেন ইন্না আলিল্লা কি পড়ছিলেন মুই কই জামু কি হরমু এগুলো বলে নেই কি বলছে ইন্না আলিল্লা যেহেতু বিষ্ণুবী বলেছেন কেউ যদি বিপদের প্রথম ধাক্কায় পড়ে ইন্না আলিল্লাহ ইন্না ইলাহি রাজিয়াউন আল্লাহ মাজুরনি ফি মুসিবাতি ওয়াখলুফি খায়রাম মিনহা

বারবার এই দোয়া পড়ে চোখের পানি ছাড়ে এই দোয়া পড়ে চোখের পানি ছাড়ে আর মনে মনে বলে আবু সালামার মতো ভালো মানুষ মদিনাতে নাই আবু সালামার চেয়েও ভালো মানুষ মদিনাতে নাই তার চেয়ে ভালো মানুষ কি করে আল্লাহ তালা আমারে দিবে তার চেয়ে ভালো মানুষ তো আমি মদিনাতে দেখি না চোখের পানি দিয়ে বুক ভাষায় আর নবীর হাদিস হাদিসের উপর আমল করে পড়ে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়তে পড়তে চোখের পানি ছাড়ে আর চিন্তা করে বিশ্বনবী বললেন এই দোয়া পড়লে যেটা হারালাম তার চেয়ে ভালো কিছু দিয়ে আল্লাহ পুরস্কার দেয় আবু সালামের চেয়ে ভালো মানুষ মদিনার মধ্যে আর কে হতে পারে কি আজীব তামাশা কি অবাক করা ঘটনা কিছুদিন পরে দেখা গেল সাইয়েদুল মুরসালিন রহমত লিল আলামিন স্বয়ং বিশ্বনবী উম্মে সালামাকে বিয়ের প্রস্তাব পাঠিয়েছে স্বয়ং বিশ্ব নবী উম্মে সালাম রাদি আল্লাহ চালানহাকে বিয়ের প্রস্তাব পাঠিয়েছেন উনি রাজি হয়ে গেলেন বিয়ে হয়ে গেল উনি হয়ে গেলেন উম্মুল মিনীন আমাদের মা পুরো মুসলিম উম্মার মা চিৎকার করে বলেন লাহ আকবার তাহলে আমার প্রাণ প্রিয় ভাইয়েরা বিপদে পড়লেই আমরা পড়ব ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলুফ লি খাইরাম মিনহা পড়বেন পড়বেন না যারা যারা বিপদ আসলে এই দোয়াটা পড়বেন এখন থেকে আওয়াজ করে বলে যা তার চেয়ে শ্রেষ্ঠ জিনিস দিয়ে বদলা দিবে কে বিশ্বাস হয় একটু সন্দেহ লাগে মনে হয়। একটু সন্দেহ সন্দেহ আছে যাদের বিশ্বাস হবে তাদের কি আল্লাহ উত্তম বদলা দিবে ঠিক কিনা বলেন তাহলে বিপদে পড়লেই প্রথমে আমরা এটা পড়ব দোয়া গুলো যদি এখন মুখস্থ না হয় এই যে রেকর্ডিং হচ্ছে পেয়ে যাবেন কালকেই পেয়ে যাবেন শুনে শুনে মুখস্থ করবেন আমার মায়েরা আমার বোনেরা আপনাদের জন্য তিনটি মাঠের আপনার পুরো জান্নাতের বানিয়ে দিবে স্বামীকে কে তাহলে বিপদ আসলে প্রথমে কি পড়তে হবে এটা জেনে গেলাম এরপরে বিপদ আসলে নিজেকে কি করে আল্লাহর কাছে সোপে দিতে হয় এটাও জানার দরকার আছে না নাই বিপদে প্রথমে ইনালিল্লা পড়লাম ধৈর্য ধারণ করলাম বিপদ থেকে উদ্ধারের সর্বোচ্চ চেষ্টা করলাম আমার কাজ যখন শেষ তখন আমি আমার এই বিষয়টা আল্লাহর কাছে সঁপে দিব কার কাছে সোপর্দ করব কার কাছে বিপদে বললে কেমন করে নিজেকে আল্লাহর কাছে সঁপে দিতে হয় আসুন সৈয়দানা ইব্রাহিম আলাহ ইসলামের জীবনী থেকে জানি আল্লাহর খালিল ইব্রাহিম আলাইহি সালাম আমাদের মতো সমাজ ব্যবস্থা পায় নাই আমরা জন্মের পরে আমাদের কানের ভেতরে আজান দিয়েছে কে একামত দিয়েছে কে আমাদের দ্বারা আমাদের কানে আজান দিয়েছে কি দেয় নাই আমাদের জন্মের পরেই তো আজান একামত বাড়ির পাশে মসজিদ প্রতিদিন আজান জুমার প্রতি মাসে মাসে মাহফিল মসজিদ মিনারা অভাব নাই ঠিক কিনা বলেন আপনি যেই সুন্দর ইসলামিক এনভায়রনমেন্ট পেয়েছেন আমাদের ইব্রাহিম খালিল উনিও কি এরকম পেয়েছিলেন হ্যাঁ উনি জন্মের পর পরে উনার কানে আজান দিয়েছে কেউ আমার প্রিয় ভাইরা আগা গোড়া একটা শিরকি পরিবেশ উনি জন্মগ্রহণ করেছেন উনি ছাড়া ওই তল্লাটে আল্লাহর বিশ্বাসী নাই করতে পারেন। গোটা গোটা তল্লাটে দেশে বিশ্বাসী উপর স্থাপনকারী কয়জন সবাই বলেন কয়জন বাকি সব মুশরিক। বাকি সব মস্রিক নিজের সাথে নিজে শক্ত বোঝাপড়া করে অ্যানালজি করে সেলফ কনভার্সেশন করে উনি মহা সত্যের সন্ধান পেয়েছেন উনি আকাশের তারা দেখে ভাবে মনে হয় এটাই আমার খোদা পরে দেখে তারা নাই মনে মনে বলে না তাইলে এটা না আবার চাঁদ দেখে বলে চাঁদটা বড় মায়া লাগে মনে হয় এটাই আমার রব দেখে চাঁদও নাই কয় না না এটা এরপরে প্রহরের জল জলে সূর্যটা খা খা করে গোটা পৃথিবীটারে দ্রদ্র দিয়ে তাতিয়ে রাখে তিনি ভাবলেন মনে হয় এটাই আমার রব কারণ এটাই তো সবচেয়ে বড় কিন্তু বিকেল বেলা ওই সূর্যটাও যখন চলে যায় সায়দনা ইব্রাহিম বলে না এটাও তো নাই আমার খোদা যদি আমার ছেড়ে চলে যায় বিপদে পড়লে আমারে উদ্ধার করবে কে এভাবে নিজের সাথে অ্যানালজি সেলফ কনভারসেশন করতে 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 তিনি মহা সত্যের সন্ধান পেয়েছেন সুবহানাল্লাহ পড়েন সব শিশু তিনি ডিসিশন নিয়ে ঘোষণা দিলেন ইন্নী ওজ্জা হেতু ওয়াজ হিয়া লিল দি ফাপ রসম তিওয়াল আরো বাহানি ফুয়ামা মিনাল মুশরিকীন নিশ্চয়ই এমন সত্তার দিকে মনোনিবেশ করলাম মুখা বেক্তি হলাম যিনি আকাশ বানিয়েছেন জমিন বানিয়েছেন আমি মুশরিক নই সুভান আল্লাহ পারতেন আপনি পারতেন কেউ নাই লক্ষ লক্ষ মুশরিক আপনি একা ওনার মতো এরকম বিচক্ষণতা দিয়ে আল্লাহরে খুঁজে পাইতে পারতেন আপনি কি নবী ছিল আল্লাহকে খুঁজে পেয়েছে যখন আল্লাহর আবাদত শুরু করলো এই কথা ছড়ায় পড়লো চারদিকে নমরুদ সাইদানা ইব্রাহিমকে ডেকে পাঠালেন নমরুদ বলে ইব্রাহিম তুমি নাকি মূর্তির পূজা না করে কোন নতুন রবের আবাদত করো কে তোমার রব সাইদানা ইব্রাহিম বললেন রব্বি আল্লাহি আমি এমন রবের এবাদত করি যিনি জীবন দেন যিনি মৃত্যু দেন নমরুদ নাকি তোমার রব জীবন দেয় মৃত্যু দেয় আর এটা তো আমি দেই আমিও তো জীবন দেই তাই ইব্রাহিম বললেন কেমন করে তুমি জীবন দাও মৃত্যু দাও একটু দেখাও তো নমরুদ জেলখানা থেকে দুজন কয়েদিকে ডেকে আনলো কয়েদি এনে অর্ডার করলো একটাকে এখনই সেরোচ্ছেন হেড অফ পেনাল্টি মৃত্যুদণ্ড দেয়া হলো ফিনকি দিয়ে রক্ত বেরো নামরুদ বলে দেখো দুজনকে ধরে আনলাম একজন দিকে দিলাম ডেথ পেনাল্টি মৃত্যুদণ্ড মৃত্যু দিলাম আরেকজন যে দাঁড়িয়ে আছে চাইলে ওরেও আমি মৃত্যুদণ্ড দিতে পারি কিন্তু না ওরে আমি না ওরে আমি বাঁচাই দিলাম ছেড়ে দিলাম মানে জীবন দিলাম দেখো ইব্রাহিম তোমার চোখের সামনে একজন মৃত্যু দিলাম আরেকজন জীবন দিলাম আপাত দৃষ্টিতে তাই তো একজন তো জীবন দিল

আল্লাহর খালিন ইব্রাহিম বললেন নামরুদ বুঝলাম তুমি জীবন দাও মৃত্যু দাও দেখলাম কিন্তু আমার আমার আল্লাহ প্রতিদিন সকাল বেলা উষা লগ্নে ওই পূর্ব দিগন্ত থেকে সূর্যটাকে উদিত করেন সাঁঝের বেলা বিকেল বেলা কুথুরি লগ্নে সন্ধ্যা বেলা ওই ত্রিপহরের জল জলে সূর্যটাকে পশ্চিম দিগন্তে ডুবিয়ে দেন মানে সকালবেলা পূর্ব দিক থেকে উদিত করা সূর্যটাকে পশ্চিম দিকে বিকেলে তিনি ডুবিয়ে দেন তুমি যদি পারো ওই সূর্যটাকে পশ্চিম দিক থেকে উদিত করে পূর্ব দিকে ডুবিয়ে দাও সুবহানাল্লাহ পড়বেন না দেখেন ইনস্ট্যান্ট ইন্টেল্যাক্ট মুহূর্তে বিচক্ষণতা Wisdom কাকে বলে নম্রত পারবে নম্রদের বাপ পারবে ওর দাদা ওর 14 গুষ্টি গোটা বিশ্বের সব ক্ষমতাধর রাষ্ট্র নায়করা একসাথে হলে পারবে বা বহিতাল্লা কাফার পারে নাই ব্যর্থ হয়েছে এবার তেলে বেগুনে জ্বলে উঠেছে রেগে আগুন বলে ওর সাথে তর্ক নাই না পেরে আগুনে ফালা বিশাল বিশাল গাছ কেটে লাখড়ি এনে আগুনের কুন্ডুলি পানো হলো দাও দাও দাউ দাও করে আগুন জ্বলে আল্লাহর খালিল ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করা হবে আল্লাহর খালিল সাইয়েদানা ইব্রাহিমের হাতের মধ্যে রশি দিয়ে টাইট করে বাঁধা হলো পায়ের মধ্যেও টাইট করে রশি দিয়ে বাঁধা হলো আল্লাহর খালিল ইব্রাহিমকে আগুনের কুণ্ডলীর মধ্যে ফেলা হবে ওমিয়া আপনি যে বিপদের কারণে ভয় পান হতাশ হন এটা কোনো বিপদ ওনার বিপদের সামনে খালি আওয়াজ করে বলুন সাইয়েদরা খালিল ইব্রাহিমের সামনে বিপদের সামনে আমাদের বিপদগুলো কোনো বিপদ এটা কোনো বিপদই না এটা কোনো বিপদই না হাত পা বেঁধে টাইট করে নিক্ষেপ করা হবে সিম্পলি ফেলা যাবে না কারণ দাও দাও করে দা ব্লেজিং ফায়ার এমন আগুনের কুণ্ডুলি কাছে যাওয়া যায় না আগুনের উত্তাপে নিক্ষেপ করা হবে হাতে রশি বেঁধে পায়ে রশি বেঁধে আল্লাহর খালিল ইব্রাহিম আলাইহি আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে আহা এটার বলে অগ্নি পরীক্ষা উনি অগ্নি পরীক্ষার সম্মুখীন হয়েছে এই জন্য কঠিন পরীক্ষাকে আমরা অগ্নি পরীক্ষার সাথে তুলনা করি ঠিক কি না জিবরাইল এসে বললেন ও আল্লাহর খালিল আপনার হাত ও বেঁধে ফেললো পা ও বেঁধে ফেললো নড়াচড়ার সুযোগ নাই বলেন আমি জিবর ফেরেশত আপনার জন্য কি করতে পারি আল্লাহর খালিল ইব্রাহিম বলেন ও জিবরাইল তোমার কাছে আমার কোনো চাওয়া পাওয়া নাই সুবানলাহ বলেন তোমার কাছে বলার কিছু নাই তোমার সাহায্যের আমার দরকার নাই সাইয়েদানা ইব্রাহিম ইসাল্লামকে হাতে পায়ে রশি বেঁধে হাত পা বাঁধা অবস্থায় জ্বলন্ত অগ্নিকুণ্ডে যখন নম্রদের দলবল নিক্ষেপ করবে আল্লাহর খালিল কিভাবে নিজেকে আল্লাহর কাছে সপে দিয়েছেন পটুয়া খালির ভাইরা খেল করে শুনুন হাত পা বেঁধে আল্লাহর খালিলকে যখন নিক্ষেপ করা হবে তিনি মুখ ফুটে বলে ফেললেন হাসবোনাল্লাহু ওয়া হাসবুন আল্লাহ আমার ওকিল আমার জন্য আল্লাই যথেষ্ট আমার জন্য আল্লাই যথেষ্ট তিনিই আমার সবচেয়ে বড় গার্ডিয়ান তিনিই আমার সবচেয়ে বড় অভিভাবক জিব্রাইলের সাহায্যে রফারকে ফিরিয়ে দিলেন দুনিয়ার বকে কারো কাছে কিছু বলেন নাই মুখ ফুটে বলেছেন হাসবুন আল্লাহ ও আমার পটুয়াখালীর প্রাণের ভয়েরা খেয়াল রাখবেন কোনো বান্দাতার হাতে থাকা সব চেষ্টা টুকুন করার পরে মুখ ফোসকে মুখ দিয়ে যখন বলে ফেলে হাসবুন আল্লাহ পান্দা যখন হাসবুন আল্লাহ বলে ফেলে ওই ব্যাপারটা ডিল করার দায়িত্ব স্বয়ং আল্লাহ আরো সে হাসবুন আল্লাহ এটা ডিলিং করবে কে তখন তিল্লায় বলেন না তিনি কে পান্দা তার সাবদের সবটুকু চেষ্টার পরে নতজানু হয়ে যখন বলবে হাসবুন আল্লাহ আল্লাহ তুমি আমার জন্য যথেষ্ট তুমি আমার শ্রেষ্ঠ অভিভাবক তখন তার কি দরকার না দরকার এটা ডিল করে স্বয়ং আল্লাহ নিক্ষেপ করা হলো অগ্নিকুণ্ডরিতে হাজার হাজার মানুষের দৃশ্য দেখার জন্য জড়ো হয়েছে এরকম বিশাল ময়দানে কিন্তু কি অবাক করা ঘটনা সবাই ভয় পাচ্ছিল না জানি কি হয়ে যায় আল্লাহর রা কে যখন আগুনের কুন্ডলিতে নিক্ষেপ করা হয় আল্লাহর খलील ইব্রাহিম আগুনের कुंडলের মধ্যে বসে বসে মানুষগুলোর দিকে তাকিয়ে হাসতে শুরু করে দেয় কারণ আকাশ থেকে রব্বুল আলামিন স্পেশাল বর্দিক নাজিল করেছেন স্পেশাল হুকুম জারি করেছেন কুলনা ইয়ানা রুকুনী ও আগুন খবরদান সৃষ্টি শুরু থেকে তোকে একটা ধর্ম আমি বাতলে দিয়েছিলাম তোর ধর্ম আগুনের ধর্ম হলো যা পাবে জ্বালিয়ে সার করবে আল্লাহ আগুন তোর ধর্ম দিয়েছিলাম তুই সব জ্বালিয়ে পুড়িয়ে সারখার করে দিবি কিন্তু খনিকের জন্য আমি তোর জ্বালিয়ে দেয়ার ক্ষমতাটাকে কেড়ে নিলাম জ্বালিয়ে ভস্য করে দেওয়ার ক্ষমতা আমি কেড়ে নিলাম কোনই বারাদান ঠান্ডা হয়ে যা কিন্তু এত বেশি ঠান্ডা হবি না আবার আমার ইব্রাহিমের জন্য সর্দি না যায়

বলি যা আমার ইব্রাহিমের জন্য তুই জান্নাতের গুল হয়ে যা ও ভাই নবী মুসার মতো ইমান হলে রাস্তা হবে সাগর জলে নবী ইউসুফের মতো ইমান হলে একে একে দরজা খোলে নবী ইব্রাহিমের মতো ইমান যদি আজও থাকে বিদ্যমান

তাহলে আমার প্রিয় ভাইরা বিপদের শুরুতেই আমরা বলবো ইন্না বলবো পরে যেই বাক্যটা পড়ে নিজের পরিস্থিতিকে আল্লাহর দরবারে সবসময় আল্লাহ স্মরণ দিয়ে জিকির দিয়ে জিব্বাটারে শিক্ত রাখো আর আদাম আদম কলবে মেড়ে বসে থাকে ফাইদা মানুষ যখন আল্লাহ স্মরণ করে জিকির করে শয়তান দৌড়ে পালায় ইদা গাফালা হশবসা যখনই বনি আদম গা ফেল হয় তখনই শয়তান তার হৃদয়ে দেয় এই জন্য বিপদে পড়লে ইন্ন নিজের সব টুকুন করার পরে নিজের রোল প্লে করার পরে নিজেকে আমরা কি বলে সোপে দিব সবাই বলেন সবাই বলতে হবে আর জোরে বলেন মনে থাকবে বিপদে পড়লে প্রথমে ইন্নআলিল্লাহ এরপর নিজেকে যখন সপে দিব তখন হাসবুন আল্লাহ এরপরে কঠিন বিপদ যখন বিষ্ণুনবী পড়তেন তখন কি করতেন এমন বিপদ মাঝে মাঝে হয় না দেয়ালে পিঠ থেকে যায় চোখে মুখে অন্ধকার কি করব দিশা খুঁজে পাই না এরকম হয় কখনো হ্যাঁ আপনাদের হয় হয় না তো জান্নাতে আছেন আপনারা হয় হয় এরকম হয়েছে না যে দেয়ালে পিঠ থেকে গেছে চোখে মুখে অন্ধকার ওই যাব কি করব বাঁচানোর কেউ না এরকম হয়েছে কখনো আপনাদের যদি হয় তাইলে এটার সলিউশন বলবো না হইলে তো এগুলো বলে লাভ নাই হয় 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 বিশ্বনবী এরকম কঠিন বিপদে পড়েছেন জীবনের কিছু কিছু মুহূর্তে ওই মুহূর্তে বিশ্বনবী স্পেশাল দুইটা দোয়া পড়তেন এই দোয়াগুলো আপনাদেরকে জানিয়ে দেয় বিশ্বনবী বলেন কঠিনতম বিপদে যখন পড়বা িয়াল এপিট থেকে যায় চোখে মুখে অন্ধকার আর করার কোনো উপায় নাই তখন পড়বালা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনায-জালিমিন আল্লাহ তুমি ছাড়া কোনো ইলাহা নাই তুমি পবিত্র নিশ্চয় আমি জালিমদের অন্তর্ভুক্ত সুবহানাল্লাহ বলেন এই দোয়া সাইয়েদা ইউনুস আলাইহিস পড়েছিলেন যখন মাসের পেটে ছিলেন isher পেটে

পড়েন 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 একটা গল্প শুনেছিলাম পাক হানাদার বাহিনী যখন বাংলাদেশে অ্যাটাক করত একাত্তর সালের ঘটনা বলতেছে আমরা তো দেখি নাই শুনছি আর কি একাত্তর যদি দেখতাম এতদিনে রাজাকার হয়ে যেতাম আল্লাহ আমাদেরকে বাঁচাই দিছে আল্লাহর মেহরবানি ঠিক কিনা বলেন আহ মনমত হইলে মুক্তিযোদ্ধা মনমত না হইলে রাজাকার কত কিছু দেখলাম এই শাহবাগের বুকে দেখি নাই আমরা শুনেছি পাখানাদার বাহিনী জিজ্ঞেস করত। মুসলিম না অমুসলিম চেক করার জন্য বলতো কালেমা কালেমা বল কালেমাবল তো যারা কালেমা বলতে পারতো পাকিস্তানি বাহিনী নাকি ওদেরকে ছেড়ে দিত শুনেছি তো একজনকে এক বাঙ্গালি পেয়ে তার মাথার মধ্যে বন্দুকর নল ধরে বলতেছে কালেমা বল সালে কালেমা কালেমাবাত

আমার মাথার মধ্যে বন্দুক ধরে তুমি আমারে কালেমা জিজ্ঞেস করো এখন কোনটা কালিমা আর কোনটা কি দোয়া আমার হুঁশ আছে নাকি প্রিয় ভাইরা আসলে এটা দোয়াউল মুসিবা বিপদে পড়লে এই দোয়া পড়তে হয় লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনায-জালিমিন এটা পড়বেন আপনারা এই দোয়া পড়ে সাইয়েদনা ইনুস আলাইহিস মাছের পেট থেকে রক্ষা পেয়েছিলেন রক্ষা করেছিল কে তুমি ইউনুস নবীরে যখন খাইল মাছেতে তেগিলিয়া ফেরেশতা পাঠাইয়া দিলে এসমে আজম দিয়া প্রাণে ছিল যাহার ভয় সেথা পাইল আশ্রয় প্রাণে ছিল যাহার ভয় সেথা পাইল আশ্রয় মাছের পেট হতে সে যে পেল পরিত্রা আল্লাহ আল্লাহ তুমি জল্লে জ্বালালুহু তু শেষ করাতো যায় না কে তোমারে কোনো গান আল্লাহ আল্লাহ হুবান আল্লাহ পড়ে লা ইলাহা ইল্লা তা সুভা হা না কেননি কুংতুমিনাদ দাওলিমিন বললেন তাহলে পিঠ থেকে গেলে চোখে মুখে অন্ধকার বাঁচার কোনো উপায় নাই তখনই এই পড়তে হবে এই দোয়া পড়ে আল্লাহর কাছে ফরিয়াদ করলে বিপদ মুক্ত করবেন কে